বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম এই যে CAA আইন বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আইন, এই আইনে আপনাদের কাদেরকে আবেদন করতে হবে বা কাদেরকে আবেদন করতে হবে না, তাছাড়া কারা কারা ভারতীয় নাগরিক, কারা জন্মসূত্রে ভারতীয় নাগরিক, কত বছর থেকে বা কত সাল থেকে এখানে বসবাস করলে আপনাদেরকে আবেদন করার প্রয়োজন নেই, এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও এর আগেই আমরা বানিয়ে দিয়েছি। আমাদের চ্যানেলে ভিজিট করে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। তবে আজকে আপনাদেরকে এমন গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টের বিষয়ে জানাবো যে ডকুমেন্টটা আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। যদি আপনি CAA তে আবেদন করেন সেক্ষেত্রেও কিন্তু এই ডকুমেন্টটা আপনাদের কাজে লাগবে, যদি আবেদন নাও করেন সেক্ষেত্রেও কিন্তু প্রমাণ হিসাবে এই ডকুমেন্টটা আপনার কাজে লাগবে। কারণ উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের এই পুরনো ডকুমেন্টটা আপনারা সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ডকুমেন্ট যদি আপনাদের কাছে থাকে, আপনার বাবা বা ঠাকুরদার নামে বা আপনার নামে যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সহজেই প্রুভ করতে পারবেন যে আপনি জন্মসূত্রে ভারতীয়। তো বর্তমানে এই ডকুমেন্টটা আসলে কি, কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, সমস্ত কিছু এক এক করে বিস্তারিত আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কোন ডকুমেন্ট কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্নর আইন অনুযায়ী বা নোটিশ অনুযায়ী কোন কোনভাবে এই যে নাগরিকত্ব পাওয়া যেতে পারে, অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ করা বলবো। এবং জন্মসূত্রে কারা ভারতীয় নাগরিক, কত সাল থেকে এখানে বসবাস করলে আপনারা ভারতীয় নাগরিক বলে বিবেচিত হবেন, নোটিশ অনুযায়ী আপনারা অনেকেই দেখতে চাইছিলেন, সেই জন্যই এই নোটিশটা নিয়ে এসেছি। তো প্রথমেই দেখুন এখানে বলা হয়েছে তিন নম্বরে সিটিজেনশিপ বাই বার্থ, অর্থাৎ জন্মসূত্রে ভারতীয়। এরপরে বলা হয়েছে দেখুন যে সিটিজেনশিপ বাই ডিসেন্ট, অর্থাৎ বংশানুক্রমিক বা বংশ পরম্পরায় যারা এখানে জন্মগ্রহণ করে আসছেন তারাও কিন্তু ভারতীয় নাগরিক। আর সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন, তো এখানে দেখুন যারা এই যে বংশ পরম্পরায় বা জন্মসূত্রে ভারতীয় নয় তারা কিন্তু রেজিস্ট্রেশনের মাধ্যমেও নাগরিকত্ব নিতে পারবেন। বর্তমানে এই যে CAA আইনটা চালু হয়েছে, এখানে কিন্তু রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনাদেরকে এই নাগরিকত্ব দেওয়া হবে। তো বুঝতে পারলেন। চলুন এবারে কত সাল থেকে বর্তমানে জন্মগ্রহণ করলে বা কত সাল থেকে এখানে বসবাস করলে আপনারা ভারতীয় নাগরিক, এই বিষয়ে কী কী আপডেট আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো অনেক বড় নোটিশ, তার মধ্যে আমি ছোটো ছোটো করে দু একটি জায়গা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তো চার নাম্বারের এই যে সেকশান রয়েছে দেখুন, এখানে বলা হয়েছে যে সিটিজেনশিপ বাই বার্থ, অর্থাৎ জন্মসূত্রে কত সালে জন্মগ্রহণ করলে এখানে আপনি ভারতীয় নাগরিক বা জন্মসূত্রে নাগরিক। বলা হয়েছে দেখুন every person born in India, অর্থাৎ যারা যারা ভারতে জন্মগ্রহণ করেছেন on after the twenty six day of January, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সাল কিংবা বিফোর, অর্থাৎ উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে। দেখুন ফার্স্ট ডে অফ জুলাই উনিশশো সাতাশি, তো জুলাই উনিশশো সাতাশির পহেলা জুলাইয়ের আগে উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারির পর থেকে উনিশশো সাতাশির পহেলা জুলাইয়ের আগে যারা যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তারা সবাই কিন্তু জন্মসূত্রে ভারতীয়। এছাড়া তারও আগে থেকে বংশ পরম্পরায় যারা ভারতে বসবাস করছেন তাদের ক্ষেত্রে তো কোনো প্রশ্নই নেই। তো চলুন বর্তমানে এই CAA আইনে গুরুত্বপূর্ণ কোন ডকুমেন্ট আপনারা যদি ডাউনলোড করে রেখে দেন আপনাদের কাজে লাগবে সেটা জানিয়ে দিই। তো প্রথমত আপনাদেরকে জানাবো যে পুরনো ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের পুরনো ভোটার লিস্ট অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। অন স্ক্রিনে আপনাদেরকে যে ভোটার লিস্টটা দেখাচ্ছি, এই ভোটার লিস্টটা কিন্তু আপনিও চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। মনে রাখবেন, এই পুরনো ভোটার লিস্টে যদি আপনার বাবার বা ঠাকুরদার কারো নাম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা CAA এর একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসাবে আপনার কাজে লাগতে পারে। তো কিভাবে ডাউনলোড করবেন চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার যদি আপনি পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করতে চান যেটা CAA তে কাজে লাগতে পারে, তো সেটা ডাউনলোড করার জন্য সরাসরি মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখবেন old voter list West Bengal. এটা লিখে সার্চ করলেই অনেকগুলো অপশান চলে আসবে। এর মধ্যে দেখুন electoral rolls dot W B dot gov dot in, government of West বেঙ্গলের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে। আর এখানে দেখুন লেখা রয়েছে ওল্ড ইলেকটোরাল রোলস, তো এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন, এখানে দেখুন ইলেকটোরাল রোলস অর্থাৎ আপনাদের যে ভোটার তালিকা সেটা দেখতে পাবেন উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সাল। তো এই পুরনো ভোটার লিস্ট কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন লেখা রয়েছে সিলেক্ট ইয়ার উনিশশো বাহাত্তর থেকে উনিশশো একাত্তর সাল। ধরুন আপনার বাবা বা আপনার ঠাকুরদা যে সময় এখানের ভোটার ছিল, অর্থাৎ ভারতবর্ষের ভোটার ছিল, সেই সময়টা বা সেই সালটা আপনাকে আনুমানিক কিন্তু একটা হিসাব করে নিতে হবে। তো এইখানে আপনি ক্লিক করবেন, এই যে সিলেক্ট ইয়ার উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর। তো এবারে আপনার বাবা বা আপনার ঠাকুরদা ধরুন উনিশশো বাহাত্তর বা সত্তর বা উনসত্তর বা আটষট্টি এই রকম সময়ে ভোটার ছিলেন, তো সেই অনুযায়ী আনুমানিক প্রত্যেক বছরই তো ভোটার লিস্ট প্রকাশিত হয়, তো সেই অনুযায়ী আপনি আনুমানিক যে কোনো একটা সাল এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আমি উনিশশো সত্তর সাল এখান থেকে সিলেক্ট করলাম। একইভাবে আপনারা কি করবেন, এর পাশে দেখুন ডিস্ট্রিক্ট, এই যে সিলেক্ট ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলার পুরনো ভোটার লিস্টগুলো অ্যাভেলেবেল রয়েছে সেই সমস্ত লিস্টগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আমি যে কোনো একটা জেলা সিলেক্ট করে নিচ্ছি। তো যে কোনো একটা জেলা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপরে দেখুন সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, তো এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার যে কনস্টিটিউয়েন্সি সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে কি করবেন, এই যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানের উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার যে কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা সেই অনুযায়ী কিন্তু আপনার ভোটার তালিকা চলে আসবে। দেখুন এখানে কিন্তু অলরেডি দুটো তালিকা এসছে, পার্ট ওয়ান আর পার্ট টু। তো আপনার ক্ষেত্রে তিনটে আসতে পারে বা একটা আসতে পারে। তো যেটা আসবে বা যে কটা আসবে সে কটা আপনি কিন্তু এই যে ক্লিক টু ভিউ বা ডাউনলোড পার্ট ওয়ান এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি উনিশশো সত্তর সালের যে পুরনো ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারাও ডাউনলোড করে নিতে পারবেন। নিচের দিকে আসবেন, পুরো ডিটেলস কিন্তু আপনারা এই ভোটার লিস্টে পেয়ে যাবেন। এবং একদম যদি নিচের দিকে চলে আসেন সেক্ষেত্রে যে সমস্ত ভোটাররা ওই সময় ছিলেন, অর্থাৎ উনিশশো সত্তর সালে যারা যারা ভোটার ছিলেন তাদের নামও কিন্তু লিস্ট ওয়াইজ আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লিস্ট চলে এসেছে, নামের লিস্ট। তো এরকম পার্ট ওয়ান পার্ট টু করে নামের লিস্ট পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এখান থেকে খুঁজে দেখে নেবেন, একটু সময় লাগবে। তো সময় দিয়ে ধৈর্য ধরে কিন্তু আপনারা খুঁজে নেবেন যে বর্তমানে কোন লিস্টে বা কোন জায়গায় আপনার বাবা বা ঠাকুরদার নামটা রয়েছে, এবং যদি থেকে থাকে তার একটা প্রিন্ট আউট বের করে নেবেন। এটা কিন্তু পরবর্তী সময় আপনারা এই CAA তে ডকুমেন্ট হিসেবে ব্যবহার করতে পারেন।
আর আপনাদের কিন্তু অনেকটা সাহায্য হবে বা আপনাদের কিন্তু অনেকটা কাজে লাগতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকের ভিডিওতে দেওয়া তথ্যের উপরে যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা মনে হয় সেক্ষেত্রে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনাদের কাছে যদি এক্সট্রা কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা নলেজ থাকে সেটাও লিখে জানাবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরাও অন্যান্য যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছে তাদেরকে জানানোর চেষ্টা করব। তাছাড়া আপনাদের যদি কোনো জিজ্ঞাসাবাদ থেকে থাকে সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।